হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে ছয় ঘন্টায় বশীকরণ কুফুরি নকশা, ছয় ঘন্টায় বশীকরণ কুফুরি নকশা নিয়ে হাজির হলাম। আজকে আমার যে কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও যদি না টানা দেখেন তবে বুঝতে পারবেন যে ছয় ঘন্টা কিভাবে বশী করবেন। এবং আজকে যে কুফুরি নকশাটা আপনি স্ক্রিনে আমি দিয়ে দেখবো এবং আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অবশ্যই পুরা নকশা আপনি দিব না। এই যে নকশাটা আপনারা দেখছেন এটা হচ্ছে অন্যরকম একটা নকশা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছয় ঘন্টায় বশী করবেন। যে কোনো জায়গার থেকে যে যে কোনো নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আসবে ছয় ঘন্টায়। আপনাদেরকে বলবো ছয় ঘন্টা বশীকরণ যদি কার্যকারী কাজ করতে পারেন তাহলে ছয় ঘন্টায় ঠিকই বশী হবে। আজকে আপনাদের মাঝে দেখছেন আমি কবিরাজ ভাই আপনাদের মাঝে আসি, হাজির হলাম। এবং Rana vai HD channel এবং আমাদের ফেসবুক পেজ যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে বলবো যে যদি আমাদের দিয়ে কোনো কাজ করতে চান, আমি বলবো যে আমার একটা মেয়ের কাজ এবং একটা ছেলেকে দেখেন নকশা। আমি কিন্তু কাজের জন্য আপনাদেরকে বলি যে বিভিন্ন কাজের জন্য আমি কাজ করি এবং আপনাদেরকে বলবো বিভিন্ন তবদিরে আমি কাজ করে থাকি। হ্যাঁ, দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনারা জিন সাধন, পরিসাধন, যে কোনো সাধনা আপনারা নিতে পারবেন। তবে আমাদেরকে কাজ করাতে গেলে আমি একটা বলবো, আমি আজ কোনো সময় টাকা আগে না পাই আমি কাজ করব না। আমি কানো ধরলাম যে আজকে যে বাড়ি বাড়ি গেছি, একটি লোক সৌদি আরব থেকে আমাকে কাজ দিয়েছিল। আজকে শনিবারে, হ্যাঁ শুক্র শুক্র এক তারিখে টাকা দরকার, আজকে দুই তারিখ। আপনারা জানেন আমি আজকে দুই তারিখ, তো দুই তারিখে ভিডিওটা আমি আপলোড করছি, আপনারা জানবেন দুই তারিখে দুই তারিখ বৃহস্পতিবার। তবে এই লোকটা আজ পর্যন্ত আমার ফোন ধরে না। আপনাদেরকে এই ভিডিওটি আমি আপনাদেরকে বানায় দেখাবো কিভাবে ওই লোকের মেয়ের, ওই লোকের ছবি আমি স্ক্রিনশট নিছি এবং ওই লোকের ইমো এবং ইমো যে আমাকে ব্লগ ব্লগ লিস্টে ফেলাইছি, ব্লগ থেকে আমি আপনাদেরকে দেখাবো। তবে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ রাখেন। ছয় ঘন্টা হ্যাঁ বশীকরণ হইতে পারে যে কোনো জায়গাতে। আপনারা অবশ্যই কামসিঁদুর, যে নকশাটা আপনারা দেখছেন অবশ্যই এটা শয়তানি কুফুরি নকশা, শয়তানি কুফুরি নকশা। আপনারা কামসিঁদুর দিয়ে হুম অরিজিনাল কামসিঁদুর নেবেন। তবে কামসিঁদুর খুব দামি জিনিস জানেন। এই কামসিঁদুর নিয়ে তিনটি নকশা লিখবেন, বুঝবেন, তিনটি নকশা লিখবেন। একটি নকশা ওই ব্যক্তি, হ্যাঁ আবার নিচে কিন্তু ওই ব্যক্তির নাম হ্যাঁ লিখতে হবে। প্রথম নিচে এমনি এমনি লিখতে হবে যে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে অমুকের অমুকের বেটা অমুক অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন করাও বা মিলাও, এভাবে লেখা বাংলা লেখা দিতে হবে। আর নকশাটা পুরো স্ক্রিনশট দিয়ে আপনারা লিখবেন। অবশ্য কুফুরি নকশা, শয়তানি কুফুরি নকশা। ছয় ঘন্টার ভিতরে বাংলার যে কোনো জায়গা থেকে ছয় ঘন্টার ভিতরে কুত্তা পাগলে আসবো হান্ড্রেড পার্সেন্ট যদি কাজ করতে পারেন। একটি নকশা দিবেন শ্মশানে, আরেকটি নকশা কবরস্থানে, আরেকটি মনে করেন আপনারা যে কোনো তিন রাস্তার মধ্যে পুঁতে দিবেন, অথবা আরেকটি নকশা নয়তো আপনারা নদীতে স্রোতলাতার পানির মধ্যে ফেলে দিবেন। তবে নকশাটা লিখবেন বুসপাতার উপরে কামসিঁদুর দিয়ে লেখা আপনারা দিবেন। ছয় ঘন্টা ওয়েট করবেন কাজের পরে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেল।